আসসালামু আলাইকুম করলা চাষি ভাইয়েরা, আপনারা করলা চাষ করতে যত রকম সমস্যা বা যত রকম করলা চাষ করতে যে যে সমস্যাগুলো হয় বা যে কোনো বিষয়ের উপরে আপনি আমার এই ইউটিউব চ্যানেলে কমেন্ট করুন। আমি আপনাদের করলা চাষ সম্পর্কে যত রকমের সমস্যা আছে সব সমস্যার কমেন্টের উত্তর দেব। অবশ্যই আপনারা কমেন্ট করবেন। করলা সব রকম যত কোয়ালিটির আপনার রোগ বালাই আছে সব রোগের উপরে আপনি কমেন্ট করতে পারেন। সারের বিষয়ে, লাগানোর বিষয়ে, কি জাত লাগাবেন সেই সব বিষয়ের উপরে কমেন্ট করুন। ইনশাল্লাহ আপনার কমেন্টের উত্তর দেব। আর করলা চাষ সম্পর্কে আপনি যে কোনো বিষয়ের বিস্তারিত আপনি কমেন্টে জানান। অবশ্যই আপনারা করলা চাষ সম্পর্কে জানতে হলে কমেন্ট করবেন। আর করলা চাষের সম্পূর্ণ পদ্ধতি, সম্পূর্ণ নিয়ম শৃঙ্খলা মেনে শুনেই করলা চাষ করবেন। আসসালামু আলাইকুম।